হ্যালো এভরিওয়ান, আমি নবনীতা, আমি চলে এসেছি আজকের ইউনিভার্সাল ডাউনলোড নিয়ে। তো প্রথমেই আমি রিডিং শুরু করার আগে আমার এবং আপনার আভামণ্ডলকে ক্লিন করে নেব। যদি কোনো নেগেটিভিটি থেকে থাকে তো সেটা ব্যাকফায়ার হয়ে যাবে। যদি কোনো নেগেটিভিটি থেকে থাকে আমাদের আশেপাশে বা আপনার আশেপাশে, সেটা কিন্তু ব্যাকফায়ার হয়ে যাবে। যেখান থেকে নেগেটিভিটিটা এসেছে সেখানে কিন্তু ফিরে যাবে। জেনে নেব বাজরাঙ্গবালি আমাদের কোন আসন্ন বিপদ থেকে সতর্ক বা সাবধান থাকতে বলছেন। প্রথমে কার্ড বের করে নিচ্ছি। প্রে করছি আপনাদের কাছে সঠিক গাইডেন্সটা যেন আমি দিতে পারি। তো কার্ড পেয়ে গেছি, শুরু করছি আজকে রিডিং। এইট অফ কাপস, আপনাদের গিভ আপ করতে বারণ করা হচ্ছে। আপনারা যদি ভেবে থাকেন যে গিভ আপ করবেন, সেটা করবেন না একদম। আপনাদের লাইফে অনেক রকম বাধা বিপত্তি আসছে। আপনাদের যে শত্রু, তারা কিন্তু আপনাকে মানে বিভিন্নভাবে চক্রান্ত ষড়যন্ত্রের মাঝখানে ফেলে আপনাকে পেছনে মানে টেনে নিয়ে আসতে চাইছে। কিন্তু বাজরাঙ্গবালি বলছেন যে আপনি এগুলোকে মানে একটু হ্যান্ডেল করুন, দেন আপনি কিন্তু গিভ আপ করবেন না। কারণ গিভ আপ যদি আপনি করেন তাহলে কিন্তু আপনি আবার আগের সিচুয়েশনে ফিরে যাবেন। তো একদম আপনাকে গিভ আপ করতে বারণ করা হচ্ছে। ইউনিভার্স আপনার জন্য, বাজরাঙ্গবালি আপনার জন্য, আপনি যে ভগবানকে মানেন সে ভগবান কিন্তু আপনাকে সবসময় সাপোর্ট করছে। তারা কিন্তু একটা আলাদা প্ল্যান করছে আপনার জন্য। তো এই আপনি যদি গিভ আপ না করেন তাহলে কিন্তু আপনার এই সাইকেলটা শেষ হয়ে যাবে। এখানে একটা ডেথ কার্ড এসেছে। একটা মোটামুটি 10-11 বছরের একটা সাইকেল আপনার জীবন থেকে কিন্তু শেষ হতে দেখা যাচ্ছে। খুব তাড়াতাড়ি শেষ হয়ে যাচ্ছে সাইকেলটা। তো আপনি একদম গিভ আপ করবেন না, এই এনার্জিতে একদম থাকবেন না। ডিভাইন আপনাকে যা দিচ্ছে সেগুলো আপনি রিসিভ করুন, রিসিভিং মোডে থাকুন। আপনি এখন শুধু রিসিভিং মোডে থাকুন আর হার্ড ওয়ার্ক করুন। আপনার কিন্তু একটা সাইকেল যেটা 10-11 বছর থেকে আপনার লাইফে চলছিল, যেখানে আপনি মানে স্ট্রাগল করতে করতে আপনি ক্লান্ত হয়ে গেছেন, সেই কারণে আপনি গিভ আপ করতে চাইছেন, তো সেটা একদম করবেন না। আপনাকে গিভ আপ করতে বারণ করা হচ্ছে। আপনার লাইফে কিন্তু একটা নিউ বিগিনিং শুরু হচ্ছে। ডেথ কার্ড মানে হচ্ছে যে আপনার একটা লাইফ কিন্তু, একটা জাগলিং যে লাইফ ছিল আপনার, সেটা কিন্তু শেষ হচ্ছে। আপনার লাইফে কিন্তু এখন একটা ভালো সুন্দর একটা শুরু হতে দেখা যাচ্ছে। ডেথ মানে আপনার নেগেটিভ যে লাইফ সেটা কিন্তু শেষ হচ্ছে।
এবং the emperor, আপনি কিন্তু পরবর্তীতে আপনি যেটা বুঝতে পারতেন না যে কে আপনার ভালো চায় এবং খারাপ চায়, সেটা কিন্তু আপনি বুঝতে পারবেন। এরকম একটা কিন্তু আপনি অথরিটি পাচ্ছেন এবং একটা আপনার হাতে একটা রেসপন্সিবিলিটি কিন্তু থাকছে, যেটাকে আপনাকে কিন্তু রেসপন্সিবলের সাথে সেটাকে আপনাকে করতে হবে কাজটা। তো সেই রেসপন্সিবিলিটিটা আপনি অবশ্যই মেনটেন করার চেষ্টা করুন এবং আপনার জন্য কোন কাজটা সঠিক এবং কোন কাজটা সঠিক নয় সেটা আপনি অবশ্যই বিচার বিবেচনা করে সামনে এগোবেন এবং কোন মানুষটা আপনাকে সত্যিকারেরই ভালো বুদ্ধি দিয়ে আপনাকে সামনে এগিয়ে নিয়ে যাওয়ার কথা ভাবছে এবং কে আপনাকে পেছনে টেনে নিয়ে যাওয়ার চেষ্টা করছে সেটা কিন্তু আপনাকে খুব বিচক্ষণতার সাথে এটা যাচাই করতে বলা হচ্ছে। একদম চোখ বন্ধ করে কাউকে বিশ্বাস করবেন না। আপনার সাথে পূর্বে যারা যে ব্যবহারগুলো করেছিল সেগুলো কিন্তু কখনোই ভুলে যাবেন না। হ্যাঁ, তাদেরকে ক্ষমা করে দিন, কিন্তু ভুলে যাবেন না। তাদেরকে একই সুযোগ কিন্তু আর দেবেন না। আপনিও তাদেরকে একই সুযোগ দেবেন না, কারণ নাহলে কিন্তু আপনি সেই আগের সিচুয়েশানে কিন্তু আপনি ফিরে যাবেন। একদম তাদের সুযোগ দেবেন না যে তারা আপনার লাইফে আবার নতুন করে আসুক। আমার হঠাৎ চ্যানেলিং হলো, তাই আমি ট্যারোটটা নিয়ে এলাম। আমার এখন ট্যারোট নিয়ে আসার কোনো মুড ছিল না, তো আসতে হলো। দেখুন, আপনার যে শত্রুপক্ষ সে এয়ার সাইনের হতে পারে, যেমন মিথুন রাশির হতে পারে, কুম্ভ রাশি কিংবা তুলা রাশি। তো এদের থেকে একটু সাবধানে থাকবেন। যদি আপনি বুঝে গিয়ে থাকেন বা তাদের এনার্জি যাচাই করে বুঝে নিয়ে থাকেন যে তারা আপনার ক্ষতি চায়, আর কারা এই সাইনের আপনার জীবনে যদি কেউ থেকে থাকে তাদের থেকে সতর্ক থাকুন। তারা কিন্তু চাইবে আপনার লাইফে আবার নতুনভাবে এন্ট্রি নিতে এবং আপনাকে নতুনভাবে বিপদে ফেলতে। তারা সামনে দেখাবে আপনাকে খুব ভালোবাসে, খুব রেসপেক্ট করে, আপনার জন্য সব কিছু করতে পারে, কিন্তু ভেতরে ভেতরে কিন্তু তারা আপনার সব কিছু খারাপ শেষ করে দেওয়ার চিন্তাভাবনা রাখে। কিভাবে আপনার রেপুটেশন খারাপ করবে, কিভাবে আপনাকে আগের জায়গায় ফিরিয়ে নিয়ে যাবে, সেটাই কিন্তু তারা সব সময় ভাবনা চিন্তা করে যে কিভাবে আপনাকে বিপদে ফেলবে, কিভাবে আবার আপনার লাইফে নতুনভাবে আসা যায়, কিভাবে আপনার বিশ্বাস জেতা যায়। এই ভাবনা চিন্তা করে কিন্তু এরা আপনার লাইফে আবার আসার চেষ্টা করবে। একদম আপনি এদেরকে বিশ্বাস করবেন না। এরা দেখুন কিভাবে আপনাকে পেছন থেকে বার করার জন্য কিন্তু রেডি আছে। এদেরকে একদম বিশ্বাস করবেন না। একটা ইমম্যাচিওর, কোনো ম্যাচুরিটি নেই, নিজের তো আত্মসম্মান বোধ একদম নেই। কিভাবে সবার জীবন থেকে সব কিছু কেড়ে নিয়ে নেওয়া যাবে, সেটা যাই হোক, যে কোনো রূপে আপনার লাইফে সুখ শান্তি হোক, আপনার ভালোবাসার মানুষ হোক, কিংবা আপনার জীবনের আপনি যে স্ট্রাগল করে কিছু সম্পদ উপার্জন করতে পেরেছেন সেই সম্পদ, এরা কিন্তু সব কিছু কেড়ে নেওয়ার জন্য আপনার লাইফে আসছে। তো এদের থেকে একদম দূরে থাকুন, এদের একদম বিশ্বাস করবেন না। এরা কিন্তু ছুঁচ হয়ে ঢুকবে এবং ফাল হয়ে আপনার জীবন থেকে কিন্তু বেরোবে। আপনি খুব ভালো করে বুঝতে পেরেছেন যে আগে এরা আপনার সাথে কী পরিমাণে খারাপ ব্যবহার করে আপনাকে অবহেলার দিকে ফেলে দিয়েছিল এবং আপনি কোনো কুল কিনারা পাচ্ছিলেন না। তো এদেরকে আর দ্বিতীয় কোনো সুযোগ কিন্তু দেবেন না। আমার এনার্জি চ্যানেল হলো বলে কিন্তু আমাকে আসতে হলো। আপনি মানে যাদের সাথে এটা রেজোনেট করছে তারা অবশ্যই কিন্তু এইভাবে মেনে চলবেন, আর যাদের সাথে রেজোনেট করছে না তারা প্রে করুন যেরকম সিচুয়েশন যেন তাদের জীবনে না আসে। আর ঈশ্বরকে গ্র্যাটিটিউড সেন্ড করুন সকলে, যাদের সাথে রেজোনেট হচ্ছে তারাও ঈশ্বরকে গ্র্যাটিটিউড সেন্ড করুন, আর যাদের সাথে রেজোনেট হচ্ছে না তারাও কিন্তু ঈশ্বরকে গ্র্যাটিটিউড সেন্ড করুন। কারণ আপনি যে বিপদ থেকে বেঁচে ফিরে এসেছেন, যে সমস্ত আশেপাশে শত্রুপক্ষ আপনাকে চারিদিক দিয়ে ঘিরে ফেলেছিল, সেটা কিন্তু ডিভাইন ছাড়া কেউ আপনাকে রক্ষা করতে পারতো না। তো ডিভাইনকে গ্র্যাটিটিউড সেন্ড করতে একদম ভুলবেন না। সবসময় ডিভাইনের উপরে কিন্তু কৃতজ্ঞতা বোধ রাখবেন, কারণ ডিভাইন না থাকলে কিন্তু আপনার লাইফে কোনো প্রোগ্রেস হতো না। আপনি যে সিচুয়েশনে ছিলেন সেখান থেকে কখনোই কিন্তু বেরোতে পারতেন না। এস অফ ওয়ান্স, দেখুন এসের কার্ড এসেছে, Ace of Wands and Ace of Swords. আপনার কিন্তু নিউ বিগিনিং একটা দেখা যাচ্ছে, যেখানে কিন্তু আপনি আপনার গ্রোথ আছে, সাকসেস আছে এবং আপনি যেই কাজে হাত দেবেন তাতে কিন্তু আপনার সাকসেস আছে। তো আপনি কোন কাজটা আপনার জন্য সঠিক, কোন কাজে কোন স্কিলটা আপনার জন্য সঠিক, সেটাই কিন্তু আপনি বেছে নেবেন এবং সেই দিকেই কিন্তু আপনি এগিয়ে যাবেন, কারণ তাতেই কিন্তু আপনার সাকসেস আছে। অবশ্যই মন থেকে আমাদের যে কাজটা করার জন্য আমাদের ইনটিউশন বলে, সেই কাজটা যদি আমরা করে থাকি তাহলে কিন্তু তাতে আমাদের সফলতা বেশি আসে। তো সেটাই একটু ভেবেচিন্তে দেখবেন যে কোন স্কিলটা আপনার কাছে বেস্ট, সেটাতেই কিন্তু আপনি কাজ করুন এবং আপনার গ্রোথ কিন্তু আছে, সাকসেস আছে, সেলিব্রেশন কিন্তু আছে এবং আপনাকে কিন্তু কোনো বাধা আর আপনাকে মানে আপনার সামনে কোনো বাধা কিন্তু আর বাধা হয়ে দাঁড়াতে পারবে না। আপনি তাদের সাথে কিন্তু একদম পুরো স্ট্রাগল করে সামনে এগিয়ে যাচ্ছেন। এইভাবে এগিয়ে যান, আপনার জীবনে কিন্তু অনেক অনেক প্রোগ্রেস আছে, অনেক উন্নতি আছে, অনেক গ্রোথ আছে। আপনার মানে আপনার একটা আপনাকে অনেক দায়িত্ব নিয়ে কিন্তু পৃথিবীতে ঈশ্বর পাঠিয়েছে, তো সেই দায়িত্বগুলো আপনার ইনটিউশন আপনাকে বলবে, সেভাবে কিন্তু আপনি মেনে চলুন। দেন এস অফ সোর্ডস, দেখুন আপনার যে বুদ্ধি কিন্তু এখন ইনক্রিজ হচ্ছে, আপনার তীক্ষ্ণ বুদ্ধির জোরে কিন্তু আপনি এই সমস্ত নেগেটিভ মানুষদের যে নতুন ছল চাতুরি কিন্তু আপনি বুঝতে পেরেছেন এবং তাদের থেকে কিন্তু আপনি নিজের এনার্জিকে নিয়ে নিয়েছেন, উইথড্র করে নিয়েছেন। তো এইভাবেই থাকুন, আপনি আপনার বুদ্ধিমত্তার সাথে এভাবে কাজ করে যান এবং আপনার লাইফে কিন্তু এই খারাপ সাইকেলটা শেষ হতে বেশি দিন নেই, খুব তাড়াতাড়ি শেষ হয়ে যাচ্ছে আপনার লাইফ থেকে খারাপ সাইকেলটা। আর আপনি অবশ্যই কিন্তু গিভ আপ করবেন না। আপনাকে বারবার বাজরাঙ্গবালি বলছেন যে আপনি কখনো গিভ আপ করবেন না, কারণ আপনাকে কিন্তু প্রোটেক্ট করে রেখেছে। কারণ আপনি হয়তো হনুমানজির ভক্ত হতে পারেন বা যেই ডিভাইনকে মানেন, সবাই হয়তো এখানে হনুমানজির ভক্ত নাও হতে পারেন, আর যারা আছেন তারা অবশ্যই গ্র্যাটিটিউড সেন্ড করবেন। এবং যাদের মধ্যে বেশি মানে এনার্জি লো হয়ে যাওয়ার সম্ভাবনা বেশি থাকে, যে একদিন ভালো একদিন খারাপ, একদিন ভালো একদিন খারাপ, তারা কিন্তু অবশ্যই মঙ্গলবার এবং শনিবার বজরংবলীর মন্দিরে যাবেন এবং সেখানে যে আপনি লবঙ্গ এবং একটা পান কিন্তু অবশ্যই বজরংবলীকে দিয়ে আসবেন, মানে অর্পণ করে দিয়ে আসবেন। তাতে কিন্তু আপনার উপরে যদি কোনো নেগেটিভিটি থেকে থাকে সেটা কিন্তু আপনার উপর প্রভাব ফেলতে পারবে না এবং আপনি কিন্তু আপনার কাজে স্মুথলি এগিয়ে যেতে পারবেন। এভাবে একটু মেনে চলুন, দেখুন আপনার জীবন থেকে কিন্তু সমস্ত বাধা বিপত্তি ধীরে ধীরে শেষ হয়ে যাচ্ছে। আর আপনার জীবন থেকে খুব তাড়াতাড়ি খারাপ সময় কিন্তু চলে যাচ্ছে। যারা ডিপ্রেশনে আছেন তারা ডিপ্রেশন থেকে বেরিয়ে যান। আপনি আপনার উপরে কাজ করুন। ডিভাইন বলছে আপনি যে কাজগুলো মানে ডিলে করছেন সে কাজগুলো ডিলে একদম করবেন না, ঠিক আছে? একদম ডিলে করবেন না। যত ডিলে করবেন ততই আপনার কিন্তু ডিলে হবে। তো ডিলে একদম করতে বারণ করা হচ্ছে আপনাকে। সুষ্ঠুভাবে কাজগুলো করুন এবং আপনি কিন্তু একটা এম্পায়ারের এনার্জিতে কিন্তু আপনি আসছেন, যেখানে কিন্তু লোক আপনাকে মানবে, লোক আপনাকে একটা জায়গা দেবে, যেখানে আপনি কিন্তু একটা সম্মানের সাথে মাথা উঁচু করে বেঁচে থাকবেন, যেখানে আপনার ভালোবাসার মানুষ কিন্তু আপনি যেমন ভালোবাসার মানুষ চেয়েছিলেন সেরকমই মানুষের সাথে কিন্তু আপনার ফিউচারে ম্যারেজ বলুন বা রিলেশনশিপ কিন্তু হতে দেখা যাচ্ছে। তো একটু ধৈর্য ধরে থাকুন, আপনাদের সাইকেল কিন্তু শেষের পথে। আপনি ব্লেসড যে যারা আপনার ক্ষতি চায়, যারা আপনার শত্রু, তাদের আপনি চিনতে পেরেছেন। ছল চাতুরির মাধ্যমে কিন্তু তারা আপনার নিউ বিগিনিংকে খারাপ করার চেষ্টা করবে, কিন্তু সেখান থেকে একদম সতর্ক থাকবেন। এটা আমার এনার্জি চ্যানেল হচ্ছে বলে আমি বলছি, খুব খুব সতর্কবার্তা এটা, যে নিজেকে কিন্তু সমস্ত নেগেটিভিটি থেকে, নেগেটিভ লোকদের থেকে নিজের এনার্জিকে দূরে রাখুন এবং নিজের উপর কাজ করুন, নাহলে কিন্তু আপনি ড্রেন্ড হয়ে যাবেন এবং আপনাকে কিন্তু এরা সামনে এগোতে দেবে না। কখনো হয়তো ডার্ক রিচুয়াল করা হচ্ছে, কখনো হয়তো ল অফ অ্যাট্রাকশনের মাধ্যমে ম্যানিফেস্টেশন করছে যে আপনার কিভাবে ক্ষতি হয়, আপনার ডাউনফল কি করে হবে, এভাবে কিন্তু ওরা মনে প্রাণে প্রে করছে। কিন্তু ভগবান কখনো নেগেটিভ প্রেয়ার শোনেন না, তাই আপনার এই প্রেয়ারগুলো কিন্তু কাজে লাগছে না। কিন্তু ব্ল্যাক ম্যাজিক যদি করে থেকে থাকে তাহলে সেটা কিন্তু আপনাকে কিছুটা হলে এফেক্ট ফেলবে। সেই কারণে যাদের মনে হচ্ছে যে আপনাদের উপর ব্ল্যাক ম্যাজিক করা হচ্ছে, আপনি কোনো কাজে, আপনার সব কাজে ডিলে হয়ে যাচ্ছে, কোনো কাজ আপনি সঠিকভাবে সিদ্ধান্ত নিয়ে এগিয়ে যাচ্ছেন যে করবেন কিন্তু করতে পারছেন না, তো সেই ক্ষেত্রে আপনাকে কিন্তু হনুমানজির মন্দিরে বা বজরংবলীর মন্দিরে কিন্তু মঙ্গলবার শনিবার যেতে বলা হচ্ছে। সেখানে গিয়ে কিন্তু পান এবং লবঙ্গ চড়িয়ে আসুন, দেখবেন আপনার জীবন থেকে কিন্তু নেগেটিভিটি ধীরে ধীরে শেষ হয়ে যাবে। তো এইভাবে একটু মেনে চলুন। আমার রিডিং থেকে যদি আপনাদের কোনো উপকার হয়ে থাকে অবশ্যই আমাকে সাপোর্ট করবেন এবং আমার চ্যানেলটাকে লাইক এবং সাবস্ক্রাইব করে দেবেন। এটা তো অবশ্যই হচ্ছে পার্সোনাল রিডিং নয়, এটা জেনারেল রিডিং। যারা পার্সোনাল রিডিং নিতে চান তারা আমাকে ডেসক্রিপশানে WhatsApp number আছে, ওখান থেকে টেক্সট করবেন। আমি কিন্তু অবশ্যই আপনাদের সঠিক গাইডেন্সটা দেওয়ার চেষ্টা করব। এইভাবে আমার পাশে থাকবেন আর নিজেরা সুস্থ থাকবেন, আশেপাশে ভালোবাসার মানুষগুলোকে সুস্থ রাখবেন। দেখে নিচ্ছি ডিভাইন আপনাদের জন্য কি গাইডেন্স দিচ্ছে। দেখে নিচ্ছি ডিভাইন আপনাদের জন্য কি গাইডেন্স দিচ্ছে।
নিউ বিগিনিং, কনফার্মেশন সাইন, মানে রিডিংয়ে তো এলোই নিউ বিগিনিং, আবার কিন্তু কনফার্মেশন সাইনও এসেছে যে আপনাদের জীবনে কিন্তু নিউ বিগিনিং হচ্ছে। আপনারা যারা রিলেশনশিপ নিয়ে টেনশনে ছিলেন তাদের কিন্তু জীবনে একটা আপনার মনের মতো পার্টনার কিন্তু আসছে এবং আপনি যে কোনো কাজ পাচ্ছিলেন না, কোনো জব রিলেটেড কোনো প্রবলেম থেকে থাকলে, আর্থিকভাবে কোনো প্রবলেম থেকে থাকলে তাতে কিন্তু আপনার সলভ হতে দেখা যাচ্ছে। আপনার কিন্তু অপরচুনিটিস অনেক আসছে রিলেশনশিপের দিক দিয়েও এবং হচ্ছে জবের ক্ষেত্রেও। তো আপনার জন্য কোনটা সঠিক, আপনার ইনটিউশন অবশ্যই আপনাকে গাইড করবে, সেইভাবে এগিয়ে যান। আপনার লাইফে কিন্তু নিউ বিগিনিং অবশ্যই আছে, যেটা আপনাকে ভবিষ্যতে একটা সুস্থ জীবনের দিকে নিয়ে যাবে। আর দেখি গাইডেন্স আসছে। প্রোগ্রেস, আপনার লাইফে উন্নতি আসছে, খুব তাড়াতাড়ি আপনি একটা উন্নতির দিকে যাচ্ছেন। 10-11 বছরের সাইকেল কিন্তু আপনার লাইফ থেকে এবার শেষ হচ্ছে। এবার আপনি কিন্তু একটা নতুন জীবনের দিকে এগিয়ে যাচ্ছেন, যেখানে আপনার জীবনে কেউ ইন্টারফেয়ার করতে পারবে না, আপনাকে কোনোভাবে কোনো কাজে বাধা দিতে পারবে না। অবশ্যই সে কাজটা হবে ডিভাইন গাইডেড। আপনার উদ্দেশ্য কিন্তু অনেক বড়, আপনাকে ঈশ্বর কিন্তু অনেক বড় কাজের জন্য পৃথিবীতে পাঠিয়েছেন, সেটা ভুলে যাবেন না। কোনো নেগেটিভিটি মানে কবলে পড়ে কিন্তু এভাবে নিজেকে ডিপ্রেশনে ফেলে রাখবেন না। আপনার কিন্তু নিউ বিগিনিংও আসছে এবং তাতে কিন্তু প্রোগ্রেসও আসছে। এভাবে সামনে এগিয়ে যান। দেন স্টার সিড, আপনি কিন্তু একজন স্টার সিড, যাকে ডিভাইন সবসময় গাইড করে রাখে এবং সমস্ত বিপদ আপদ থেকে কিন্তু ডিভাইন আপনাকে আগলে রেখেছে এতগুলো বছর। তো আপনাকে ঈশ্বর খুব খুব ভালোবাসেন। একদমই আপনি যদি ডিপ্রেশনে পড়ে গিয়ে থাকেন যে আপনার লাইফে কোনো ভালোবাসার মানুষ নেই, তো ডিভাইন কিন্তু আপনাকে খুব ভালোবাসে, আপনাকে সমস্ত বিপদ আপদ থেকে আগলে রেখেছে, কারণ আপনি কিন্তু স্টার সিড। এবং আপনার লাইফে কিন্তু সেটেলমেন্ট আসছে, আপনার লাইফে সেটেলমেন্টও আসছে। আপনি কিন্তু জীবনে মানে আপনি হয়তো চেয়েছিলেন একটা সুন্দর সুস্থ জীবন আপনি নিজের জন্য রাখবেন, যেখানে আপনি সুস্থভাবে বাঁচতে পারবেন, একটা সেটেলমেন্ট চেয়েছিলেন, সেটাও কিন্তু আপনার জন্য আসছে। খুব ভালো সময় আপনার জন্য আসছে এবং আপনি আপনার টুইন পার্টনারের সাথেও মিলবেন। যদি আপনাদের জার্নি শুরু হয়ে গিয়ে থাকে, তাদের কিন্তু ইউনিয়ন হতে দেখা যাচ্ছে। তো যাদের সাথে এই রিডিংটা রেজোনেট করলো তারা অবশ্যই কমেন্ট করবেন কমেন্ট বক্সে, এবং আমাকে অনেক অনেক সাপোর্ট করার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ যারা আমাকে সাপোর্ট করছেন। এভাবে আমাকে সাপোর্ট করুন। আর যাদের সাথে রেজোনেট করছে না তারা কিন্তু মোটিভেশন হিসাবে এটাকে নেন। এভাবে সামনে এগিয়ে যান। আপনি আপনার ডার্ক সাইডে কিন্তু কাজ করুন। যে সাইডগুলো আপনার মনে হচ্ছে ব্লকেজ, আপনি এগোতে পারছেন না, সেই কাজে কিন্তু সেই দিকে আপনি কিন্তু বেশি করে কাজ করুন। দেখবেন আপনি কিন্তু একটা আলাদা পিস পাচ্ছেন এবং আপনার লাইফে কিন্তু সমস্ত ব্লকেজ ধীরে ধীরে দূর হয়ে যাবে। এভাবে সামনে এগিয়ে যান, আমার পাশে থাকবেন, আপনারা সুস্থ থাকবেন। অনেক অনেক ধন্যবাদ। শুভরাত্রি।